বন্ধুরা, আজকের 9/9/2024 শুধুমাত্র 1 পিএমের জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। এই মিডিল এবং টার্গেট নাম্বারে আপনারা টিকিট কাটবেন শুধুমাত্র 1 পিএমে। আশা করি আপনারা পুরস্কার পাবেন, বড় পুরস্কার পাবেন। গতকাল যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন কত পুরস্কার খেলেছে। আর আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আজকেকার মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন, শুধুমাত্র 1 পিএমের জন্য মনে রাখবেন।